পর্ব তিন: মৃত অতীত। দীপক কোনোভাবে নিজেকে ছাড়িয়ে নিয়ে দরজা খুলে বাইরে দৌড় দিল। কিন্তু আশ্চর্যজনকভাবে সে দেখল, বাড়ির চারপাশ কুয়াশায় ঢাকা। গোটা পরিবেশ যেন বদলে গেছে। হঠাৎ পিছন থেকে নয়নতারা বলল, এভাবে পালিয়ে লাভ নেই, দীপক। তুমি আমার হবেই। দীপক আতঙ্কে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল, তুমি আসলে কে? নয়নতারার বিকৃত ঠোঁটের কোণে হাসি ফুটল, তারপর ধীরে ধীরে বলল, আমি তোমার অতীত, দীপক। আমাকে মনে নেই। এমন সময় কুয়াশার মধ্যে ভেসে উঠল এক পুরনো ঘটনার ছবি। ছয় বছর আগে দীপক এক গ্রামে কাজ করতে গিয়েছিল। সেখানেই এক মেয়ের সঙ্গে তার পরিচয় হয়েছিল, যে তাকে খুব ভালোবাসত। কিন্তু এক রাতে হঠাৎ মেয়েটি নিখোঁজ হয়ে যায়। পরে জানা যায়, মেয়েটিকে জঙ্গলে কেউ খুন করে ফেলে রেখে গেছে। নয়নতারাই সেই মেয়ে। কিন্তু সে কি করে এখানে? কিভাবে ফিরে এলো?